জ্ঞান ও গুণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব। পর্ব ২। আল্লাহ তাআলার সহিত প্রেমময় মিলনে মিলিত হইলেন, এমন নৈকট্য লাভ করিলেন যাহা আর কোনো নবী বা ফেরেশতা লাভ করেন নাই। আল্লাহ তাআলার জাত পাক মোবারকের সহিত মিলন লাভ করিয়া হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার পরিপূর্ণ জ্ঞানে জ্ঞানী ও গুণান্বিত হইলেন। মেরাজ সম্পর্কে আল্লাহ পাক কুরআন মাজিদে নিম্নলিখিত আয়াত নাজিল করিয়াছেন, ইহা তাহারই মহিমা যিনি তাহার দাসকে এক রজনীতে পবিত্র মসজিদ হইতে দূরতম মসজিদ কাবা হইতে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত পরিভ্রমণ করাইয়াছিলেন। আল্লাহ পাক আবার বলিতেছেন, অস্তগামী তারকার শপথ, তোমাদের বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুল করেন না, অথবা লক্ষ্যভ্রষ্ট হন না, অথবা নিজের ইচ্ছাতেও তিনি কিছু বলেন না। ইহা পাক কুরআন তাহার নিকট প্রকাশিত পাক কালাম ছাড়া আর কিছুই নহে। অসীম ক্ষমতাশীল প্রভু তাহাকে জ্ঞান দান করিয়াছেন। শক্তির অধিকারী আল্লাহ পাক কাজেই তিনি রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণতা লাভ করিলেন এবং তিনি আকাশের সর্বোচ্চ শিখরে পৌঁছাইলেন। তারপর অতি নিকটবর্তী হইলেন, ফলে ব্যবধান রহিল তাহাদিগের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আল্লাহ পাকের মাত্র দুই ধনুকের। তিনি আল্লাহ তাহার ভৃত্যের মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যাহা প্রকাশ করিবার ছিল প্রকাশ করিলেন। যাহা তিনি দেখিয়াছিলেন তাহা তাহার হৃদয় ভুল করে নাই। তিনি যাহা দেখিয়াছিলেন তাহা সম্পর্কে তোমরা কি রূপে অবিশ্বাস করিবে? নিশ্চয়ই তিনি দ্বিতীয়বার দূরতম সিদরাতুল মুনতাহার নিকট দেখিয়াছেন, যাহার নিকট পূর্ণাত্মাদিগের বাসস্থান রহিয়াছে। যখন সেই সিদরাতুল মুনতাহা আল্লাহ তাআলার জ্যোতিতে পরিপূর্ণ হইল, তখন তাহার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চক্ষু ভ্রান্ত বা লক্ষ্যভ্রষ্ট হইল না। নিশ্চয়ই তিনি তাহার প্রভুর শ্রেষ্ঠতম নিদর্শন দেখিলেন। সূরা নজম ১ থেকে 18। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহাপবিত্র মেহরাজের মাধ্যমে খোদা তত্ত্ব জ্ঞান লাভ করিয়া পরিপূর্ণ জ্ঞান লাভ করিলেন। এই জ্ঞান যাহাতে তদীয় উম্মতগণ লাভ করতে পারেন, তজ্জন্যে তিনি আল্লাহ তাআলার নিকট ফরিয়াদ করিলেন। আল্লাহ তাআলা তদীয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুরোধ অনুযায়ী উম্মতের জন্য নামাজে এমন হিকমত রাখিলেন, যাহাতে মুমিন নামাজে আল্লাহ তাআলার জাত মোবারক দর্শন লাভ করিতে পারেন এবং তাহাতীয় জাত মোবারকের নূর দ্বারা জ্ঞান লাভ করিতে পারেন। আল্লাহ তাআলার নূর হিসেবে ও সমস্ত জগতের ধারক ও বাহক হিসেবে হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন বিশ্বজগতের জ্ঞানের প্রতীক। আবার মহাপবিত্র মেহরাজের মাধ্যমে হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং আল্লাহ পাকের জাত পাক মোবারক দর্শন করিয়া আল্লাহ তাআলার জ্ঞানে জ্ঞানী হইলেন। তাই হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্রষ্টা আল্লাহ ও সৃষ্টি বিশ্বনিখিলের জ্ঞানে বা ইলমে হুজুরি আল্লাহ তাআলার জ্ঞান এবং ইলমে হুসুলি বা সৃষ্টি জগতের জ্ঞানে জ্ঞানী। ইসলামের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উভয় জ্ঞানে জ্ঞানী বলিয়া ইসলামই জ্ঞানের প্রতীক। ইসলাম তাই আলোকের পথ। জ্ঞানবিহীন পৌত্তলিকতা ও অন্যান্য সকল মত তাই অন্ধকার। আল্লাহ তাআলা স্বয়ং কুরআন মাজিদে ফরমাইয়াছেন, এবং তিনি আল্লাহ নিজে কক্ষ পরিভ্রমণকারী সূর্য ও চন্দ্রকে তোমাদের অধীন করিয়া দিয়াছেন, অধীন করিয়া দিয়াছেন দিন ও রাত্রিকে। সূরা ইব্রাহিম 33। জ্ঞানেরই শ্রেষ্ঠত্বের কারণেই ইসলামের শ্রেষ্ঠত্ব। অন্য কোনো নবী আলাইহিসসালাম এর নিকটে প্রেরিত গ্রন্থে আল্লাহ বলেন নাই, নভোমণ্ডল ও চন্দ্র, সূর্য এবং দিবারাত্রিকে তোমাদের অধীন করিয়া দেয়া হইয়াছে। জ্ঞানের প্রতীক ইসলামের আগমনের পরে তাই পৃথিবীতে নতুন জ্ঞানের বিপ্লব শুরু হইল। জ্ঞান চর্চায় মানুষ নতুন শ্রেষ্ঠত্ব অর্জন করিল।
ইসলাম তাই জ্ঞানের প্রতীক, আর পৌত্তলিকতা অন্ধকারের প্রতীক। পৌত্তলিকতার অন্ধকারের বিরুদ্ধে রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৌহিদের যে বাণী প্রচার করিলেন, তাহা ছিল সত্যের আলোর বাণী। তাই আলো ও অন্ধকার, সত্য ও মিথ্যার যে দ্বন্দ্ব, সে দ্বন্দ্ব অনিবার্য হইয়া উঠিল। হজরত রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাহার উপরে ঈমান আনয়নকারীদের উপর অত্যাচার শুরু হইল। যতই বেশি লোক হজরত রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী হইতে লাগিল, মুসলমানদের উপর অত্যাচার ততই বাড়িতে লাগিল। মুসলমানদের জান ও মালের নিরাপত্তার কথা বিবেচনা করিয়া তিনি হিজরত করিতে মনস্থ করিলেন। আল্লাহ তাআলার নিকট পূর্বাহ্নে তিনি এরূপ ইশারাও পাইয়াছিলেন। আল্লাহ তাআলার ইঙ্গিতে মদিনা হইতে আগত হজযাত্রীদের সহিত রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যোগাযোগ হইল। তাহারা ইসলাম গ্রহণ করিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমানগণ মদিনা নগরীতে আমন্ত্রিত হইলেন। কিন্তু যতদিন পর্যন্ত মক্কা নগরীতে তদীয় উম্মত অসহায় অবস্থান করিতেছিলেন, ততদিন পর্যন্ত তিনি নিজের নিরাপত্তার জন্য হিজরতে গমন করেন নাই। সকল মুসলমানকে মদিনায় প্রেরণ করিয়া তিনি নিজে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে করিয়া হিজরত করিলেন। নসিহত, সকল খণ্ড একত্রে, 808।